প্রিয় সকল দেশবাসী এবং প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। আপনারা আপনাদের জন্ম নিবন্ধন করতে চাচ্ছেন এবং এই জন্ম নিবন্ধন করা নিয়ে আপনাদের রয়েছে একাধিক প্রশ্ন, কিভাবে জন্ম নিবন্ধন করবেন এবং কি কি কাগজপত্র প্রয়োজন হতে পারে। আপনারা মনে রাখবেন, আঠারো বছরের নিচে যদি আপনাদের ছেলে সন্তান কিংবা মেয়ে সন্তান হয়ে থাকে তাহলে তাদের টিকার কার্ড অথবা স্কুল সনদ কিংবা মাদ্রাসা সনদটি লাগবে এবং বাবা মার আইডি কার্ড লাগবে এবং অনলাইনকৃত বাবা মার জন্ম নিবন্ধন লাগবে, বাড়ির ট্যাক্সের কাগজ লাগবে, ইলেকট্রিসিটি বিলের ফটোকপি লাগবে। এই সকল কাগজপত্রগুলো একত্রিত করে আপনারা চলে যাবেন আপনাদের নিকটবর্তী যে কম্পিউটারের দোকান আছে সেখান থেকে অনলাইনে আপনাদের জন্ম নিবন্ধনটি অ্যাপ্লাই করে নেবেন এবং অ্যাপ্লাই শেষে আপনাদের ইউনিয়ন পরিষদে চলে যাবেন, আপনাদের ওয়ার্ডের যে ইউনিয়ন পরিষদ আছে সেখানে চলে যাবেন এবং এই কাগজপত্রগুলো সেই ইউনিয়ন পরিষদে জমা দিবেন। নির্দিষ্ট একটি সময়ের মধ্যে আপনাদের জন্ম নিবন্ধনটি তৈরি হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।